জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমার নিবে, মন দিবে না, মন দিবে না। জগতের পিরিত ভালা না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি হয় না তো আর যথা কথা, পিরিতির নামে খালি মিথ্যা কথা। পিরিতি হয় না তো আর যথা কথা, পিরিতির নামে খালি মিথ্যা কথা। শিমুল হাসান খাঁটি পিরিত পাইল না ভাই, পাইল না, পিরিতি শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিত ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না।